আমি তো ফিলিস্তিনি কথা বলছি, আমি তো ফিলিস্তিনি কথা বলছি, আমি তো ফিলিস্তিনের কথা বলছি, আমি তো ফিলিস্তিনি কথা বলছি, আমি তো ফিলিস্তিনি কথা বললাম কেন? হ্যাঁ, আমি ফিলিস্তিনি কথা বললাম লেগে গেল। একটা কথা বল, ফিলিস্তিনের কথা বলতে না দেখছেন, আমি গাজাবাসীর কথা বললাম, ফিলিস্তিনের কথা বললাম না। হ্যাঁ বসেন বসেন, আরে বসেন, আমি তো আলোচনা এমন একটা আয়াত দিয়েছি, ফিলিস্তিনের কথা বলতে ওনার কলিজায় লেগে গেল। হ্যাঁ, আর ফিলিস্তিনের কথা বললে তাদের কলিজায় লাগে, মনে করতে হবে তাদের ভেজাল আছে। ফিলিস্তিনের কথা বলেছে, এখানে কারো দলের নিয়ে কথা বলে নাই। সারা পৃথিবীর সেরা যেখানে আছে, একজন মুসলমানের গায়ে কেউ হাত দিলে এটা কথা বলবো, কোন মানুষের কলেজায় যদি লাগে, অ্যালার্জি শুরু হয়, মনে করতে হবে ওটার সঙ্গে ভেজাল আছে।
আমি আজকে ঠান্ডা মাথায় এসেছি, কণ্ঠ বসে গিয়েছে, ভাবছি আলোচনা ঠান্ডা মাথায় করব। কবরস্থানের মাহফিল।
হ্যাঁ, আমি তো ফিলিস্তিনের কথা বলছি, আমি তো ফিলিস্তিনের কথা বলছি।
বসেন বসেন বসেন, একটু বসেন বসেন, আলোচনা হবে, কথা হবে, বসেন। আমি একটা গজল গালাম ফিলিস্তিনের নিয়ে। বসেন বসেন।
হ্যালো হুজুর, আপনি কারোর নাম নিয়ে কথা বলবেন, কোরআন এবং হাদিস নিয়ে কথা বলবেন, আমরা শুনবো। কারোর নাম নিয়ে কথা বলবেন, কোরআন এবং হাদিস নিয়ে কথা বলবেন।
আমি তো কারোর নাম নেই নাই। আরে ফিলিস্তিনের পক্ষে তো সরকারের কথা বলেছে। বসেন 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 বসেন, কথা হবে, বসেন বসেন, প্লিজ ভাই বসেন, কথা হবে, বসেন, কথা হবে, বসেন।
আরে বসেন, আমি তো আলোচনা এমন একটা আয়াত দিয়েছি, ফিলিস্তিনের কথা বলতে ওনার কলিজায় লেগে গেল।
কোরআন থেকে আলোচনা হবে। আমি সবার পরিচিত একটা আয়াত তেলাওয়াত করেছি, সবারই পরিচিত, যে কোরআন পড়তে পারে না তারই আয়াতটা মুখস্থ আছে। বসেন, এই বসেন ভাই, আপনারা যদি আমাকে ভালোবাসেন, কোরআনকে মহব্বত করে বসে পড়ুন, বসে পড়ুন, কথা হবে, বসে পড়ুন, কথা হবে। কে কি বললো সেটা যায় আসে না, বসেন বসেন বসেন, কথা হবে, বসেন।
আজকের মাহফিলে উপস্থিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দু, সম্মানিত অতিথিবৃন্দু, যারা পোস্টারে নাম এসেছেন আলোচকবৃন্দু, আল্লাহ তাআলা সবাইকে আমৃত্যু পর্যন্ত কোরআনের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা যারা আজকে এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? বেজার হওয়া যাবে না। বাধা এসেছে তার মানে আমরা সঠিক, কথা বল ঠিক কিনা? আরে এটা সামথিং সাধারণ বাধা। বিশ্বনবীর মাহফিলে বাধা দিয়েছে, আল্লাহ ডাইরেক্ট কোরআন নাজিল করে জানিয়ে দিয়েছে, কাফেররা চায় কোরআন বন্ধ হোক, খেলাফত বন্ধ হোক, কথা কোন ঠিক কিনা? আজকের যুগেও যদি কোরআন নাজিলের প্রেক্ষাপট চালু থাকতো, আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা এখন কোরআন নাজিল করে জানিয়ে দিত, যারা এটা বাধা দিবে তারা ওই আবু জেহেলের চামচা, কথা কোন ঠিক কিনা? এজন্য ডাইরেক্ট আলোচনায় প্রবেশ করছি, কোনো কথা হবে না, সময় সংক্ষেপ, যে যা বলে বলুক, কোনো সমস্যা নাই। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, আল্লাহর পক্ষ থেকে আমি শেখ সাইদুল ইসলাম সাঈদের হায়াত এবং রিজিক যতটুকু বরাদ্দ, এতটুকু হায়াত এবং রিজিক কোনো বাপের বেটার ক্ষমতা নেই আমার হায়াত থেকে এক সেকেন্ড হায়াত কেটে দিবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই আমার রিজিক থেকে এক অক্ষ রিজিক কেটে দিবে। আল্লাহি আল্লাহর কসম, নেতার ভয়ে যদি হায়াত কমেও না বাড়েও না, রিজিক কমেও না বাড়েও না, কোন নেতাকে আজকে ভয় না করে আল্লাহকে ভয় করে পরকালে জান্নাত পাওয়ার আশায় কথা চলবে, বন্ধ করতে পারবে না, পারবে না, পারবে না। লিল্লাহি তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আরে সংসদে জালো, আলেম উলামা মসজিদ মাদ্রাসা যেখানে, নারে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, কষ্ট লাগছে না তো? খারাপ লাগছে না তো? বন্ধুরা আমার, যাক, প্রথম অবস্থায় যা শুরু হয়েছিল ভেবেছিলাম আজকে Waz ই করতে পারবো না। আমি কি এখন পর্যন্ত কোন নেতার বিরুদ্ধে কথা বলেছি? কোন দলকে নিয়ে কথা বলেছি? জামাতের পক্ষে কথা বলেছি? আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে বলেছি? বিএনপির পক্ষে বিপক্ষে বলেছি? আলোচনা হচ্ছে ইব্রাহিম এবং নমরুদ আর আজরকে নিয়ে, ঠিক কিনা? ইব্রাহিমের যারা যোগ্য উত্তরসূরি এবং ইব্রাহিমের সন্তান যারা আনন্দ পাবে তারা, ঠিক কিনা? আর ইব্রাহিমের অবৈধ সন্তান যারা দুঃখ কষ্ট পাবে তারা, ঠিক কিনা? বন্ধুরা আমার, জাতি যারা বাধা দিবেন, জাতি হয়তো আপনাদেরকে ভালোই জানতো, আজকে জাতি চিনল যারা কোরআনের বিপক্ষে। ডাইরেক্ট আল্লাহ বলেছেন উতুল্লিম বাদা যালিকা জালিম, অত্যন্ত পক্ষে মানুষ রূপী দেখা গেল, বৈধতা কিন্তু মানুষ রূপী নয়, কথা বলেন ঠিক কিনা?